Hello, so welcome to Madhumanti Bide channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। সো চলো আজকে নিয়ে চলে এসেছি রিডিং। অনেকদিন পরই রিডিংটা নিয়ে এলাম। যে এই যে 999 পোর্টাল ডেটা গেল, এই পোর্টাল ডেতে তোমাদের মনের মানুষটি যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে অবভিয়াসলি রয়েছে, যে তাদের মনের উপর কী প্রভাব পড়লো, কী প্রভাব পড়লো, তারা কি চাইছে না চাইছে, সো সব কিছুই দেখবো। টাইমলেস, যখন থেকে দেখবে তখন থেকে রিডিংটি রেজোনেট করবে। এর পাশাপাশি এটা জেনারেল রিডিং, তাই ততটাই নাও যতটা তোমাদের সাথে রিডিংটি রেজোনেট করছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে তোমাদের সাথে রিডিংটি রেজোনেট করে। So let's see. Thank you, universe. Thank you. Thank you, universe. So let's see আমার ভিউয়ার্সদের মনের মানুষটির এই 999 পোর্টাল ডেটে কী প্রভাব পড়লো, কী প্রভাব পড়লো। 999 পোর্টাল ডেতে কী প্রভাব পড়লো আমার ভিউয়ার্সদের মনের মানুষটির প্রতি, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কী প্রভাব পড়লো। ওকে, চলো আগে কার্ডগুলোকে সব বের করে নিই, তারপরে রিডিংটি দেবো। ডেফিনেটলি চেঞ্জেস তো এসেছে, চেঞ্জেস এসেছে তোমার মনের মানুষটির তোমার প্রতি, এতে কোনো সন্দেহ নেই। আমি এই কথাটা গ্যারেন্টি দিয়ে বলতেই পারি। সো দেখা যাক কী প্রভাব পড়েছে। হুম হুম বটম অফ the deck এসেছে ট্যারো থেকে এসেছে নাইট অফ কাপস এবং এনার্জি অরাকেল থেকে এসেছে স্ট্র্যাটেজি। সো প্রথমত বলবো, তোমার এই মানুষটি যে একটা সময় স্লো হয়ে গেছিলো, প্রচণ্ড পরিমাণে সে স্লো হয়ে গেছিলো রিলেশনশিপটাকে নিয়ে। সে ভাবছিল আমি কি করব, আমার কি এই মানুষটির কাছে যাওয়া উচিত কি উচিত না, উচিত কি উচিত না, সে সবসময় কিন্তু এটা তার মনের মধ্যে চলছিল। কারণ কি সে ভাবছিল যে আমি যদি যাই এই মানুষটির কাছে তাহলে হয়তো সে আমাকে অনেক কথা শোনাতে পারে, প্রচুর কথা শোনাতে পারে, আমার অতীতে করা ভুলগুলোর জন্য সে আমাকে অনেক রকমের কথা সে শোনাতে পারে। হ্যাঁ, সেই জন্য সে কিন্তু সেই সাহসটা সে করে উঠতে পারছিল না, সে সাহসটা করে উঠতে পারছিল না তোমার কাছে আসার জন্য ডেফিনেটলি সে। তবে এখন সেখান থেকে কিন্তু সে বেরোচ্ছে, সে প্ল্যান বানাচ্ছে তোমার কাছে আসার জন্য। তোমার এই মানুষটি এই রিলেশনশিপটা থেকে না একেবারে পুরোপুরি সরে গেছিলো, একেবারে সরে গেছিলো, ডিট্যাচড হয়ে গেছিলো, পুরোপুরি ডিট্যাচড হয়ে গেছিলো, একেবারে ডিট্যাচড হয়ে গেছিলো। কিন্তু এখন বর্তমানে এটা টাইমলেস রিডিং, যখন থেকে দেখছো তখন থেকেই রিডিংটি তোমার সাথে রেজোনেট করছে। তোমার এই মানুষটি কিন্তু কেয়ারিং কানেকশান তোমার প্রতি ফিল করছে, তোমার মানুষটি তোমার প্রতি কিন্তু কেয়ারিং কানেকশান ফিল করছে। অবশ্যই তোমার এই মানুষটি পুরোপুরি ডিট্যাচড হয়ে গেছিলো, তোমার কাছ থেকে একেবারে সে ডিট্যাচড হয়ে গেছিলো, একদম তোমার উপর থেকে ডিট্যাচড হয়ে গেছিলো। সে এটা ভাবছিল যে এই সম্পর্ক আর কোনোভাবে চলবে না, ওয়ার্ক করবে না এই সম্পর্কটা, আর এই সম্পর্কটাকে টিকিয়ে রেখে কোনো লাভ নেই, কোনো লাভ নেই সম্পর্কটা টিকিয়ে রেখে। তো সেখান থেকে সে কিন্তু বেরোচ্ছে, সেখান থেকে সে বেরোচ্ছে। এবং শুধু সে যে বেরোচ্ছে তা নয়, তার পাশাপাশি তোমার মানুষটি কিন্তু স্পিরিচুয়ালিটির দিকেও যাচ্ছে, তোমার এই মানুষটি স্পিরিচুয়ালিটির দিকে যাচ্ছে। ইউনিভার্স তাকে বলছে, এই যে 999 পোর্টাল ডেটা গেল, ইউনিভার্স তাকে বলছে, ইউনিভার্স তার মধ্যে চেঞ্জেস এনেছে, সেই জন্য সে বর্তমানে তোমার কথা খুব ভাবছে। টু অফ কাপস, তোমার কথা সে খুব ভাবছে, অনবরত অনবরত তার তোমার কথা মনে পড়ছে, অনবরত তার তোমার কথা মনে পড়ছে। কারণ এই 999 পোর্টালস ডেতে ইউনিভার্স তাকে রিয়েলাইজ করাচ্ছে, মেজর রিয়েলাইজ ইউনিভার্স করিয়েছে তাকে যে তোমার কথা আছে ভাবছে, তোমার কথা আছে খুব খুব করে সে মনে করছে, মনে পড়ছে তোমার কথা, তোমার সাথে কাটানো সব কথা সে মনে পড়ছে, সব কথা সে মনে করছে এবং সে সেইগুলোকে দেখো ধরে বসে আছে।
সে সেইগুলোকে না যত মনে করছে তোমার সাথে কাটানো সময়গুলো, এর পাশাপাশি সে এটা এখন বুঝতে পারছে, এটা এখন সে ফিল করছে, রিয়েলাইজ করছে যে সে ভুল করেছে তোমার সাথে, অন্যায় করেছে সে তোমার সাথে, সেই জন্য সে অ্যাংজাইটিতেও রয়েছে। সে কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যাংজাইটিতে এখন রয়েছে, কারণ সে এখন বুঝতে পারছে, সে এখন ফিল করছে যে সে তোমার সাথে যেটা করেছে সেটা অন্যায় করেছে, তোমার সাথে যে সে কাজটা করেছে সে রীতিমতো অন্যায় করেছে। আজ সে সেটা বুঝতে পারছে, আজ সে সেটা ফিল করছে। এই জন্য সে কিন্তু প্রচণ্ড পরিমাণে দুঃখে আছে, প্রচণ্ড পরিমাণে সে কিন্তু যেরকম সে অ্যাংজাইটিতে রয়েছে সেরকম সে কিন্তু কষ্টের মধ্যেও রয়েছে এবং সে ক্ল্যারিটি চাইছে, তার মধ্যে ক্ল্যারিটি আসছে তোমার কাছে আসার, তোমার কাছে আসার ইউনিভার্স তাকে ক্ল্যারিটি দিচ্ছে, ইউনিভার্স তাকে ক্ল্যারিটি দিচ্ছে তোমার কাছে আসার জন্য। সে তার নিজের চিন্তাভাবনাকে সে ঠিক করছে। যে কারণে, যে রিজনে তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থেকে থাকো না কেন, এখন ইউনিভার্স তাকে ক্ল্যারিটি দিচ্ছে, ইউনিভার্স তাকে ক্ল্যারিটি দিচ্ছে যে সে যেটা করেছে, তোমার সাথে যে অন্যায়টা সে করেছে সে ভুল করেছে, তোমার সঙ্গে যে অন্যায়টা সে করেছে সে ভুল করেছে। আজকে ইউনিভার্স তাকে কিন্তু ক্ল্যারিটি দিচ্ছে। এতদিন সে সিদ্ধান্তহীনতায় ভুগছিল, এতদিন সে সিদ্ধান্তহীনতায় ভুগছিল যে আমার কি করা উচিত, আমার কি পুরনো মানুষটার কাছেই ফিরে যাওয়া উচিত, ও কি সত্যি আমার জন্য পারফেক্ট। এতদিন কিন্তু তোমার এই মানুষটি এইগুলোই ভাবনা চিন্তা করেছে তোমাকে নিয়ে যে আমার কি ওর কাছে ফিরে যাওয়া উচিত, ও কি বুঝবে আমাকে, ও সত্যিই কি বুঝবে আমাকে, আচ্ছা আমি যদি এই মানুষটির কাছে ফিরে যাই আমাদের রিলেশনশিপটা কি আবার আগের মতন হবে, ও কি আমায় আজও ভালোবাসে। এতদিন ধরে এই যে সিদ্ধান্তহীনতায় সে ভুগছিল, ফাইনালি সে কিন্তু বেরোচ্ছে সেই সিদ্ধান্তহীনতা থেকে এবং সে তোমার কাছে আসছে। ইউনিভার্স তাকে অফার দিচ্ছে তোমার কাছে আসার জন্য, ইউনিভার্স তাকে ক্ল্যারিটি দিচ্ছে, ইউনিভার্স তাকে ক্ল্যারিটি দিচ্ছে এবং তাকে অফার করছে তুমি হচ্ছ বেস্ট তার জন্য। সেই ক্ল্যারিটিটা ইউনিভার্স তাকে কিন্তু দিচ্ছে। তবে হ্যাঁ, এই মানুষটি জানে যে তোমার কাছে আসা এতটাও সহজ হবে না, অনেক স্ট্রাগল তার জন্য করতে হবে, অনেক বাধা বিপত্তি পেরোতে হবে, প্রচুর বাধা বিপত্তি পেরোতে হবে। তার হৃদয় চক্র ওপেন হচ্ছে। এতদিন যে হার্ট চক্র তার ব্লক ছিল, এতদিন যে হার্ট চক্র ব্লক ছিল বলে তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে ছিলে, সে তোমাকে ফোন করতো না, তুমি জানো তো, তুমি না মেসেজের পর মেসেজ করে গেছো, মেসেজের পর মেসেজ করে গেছো, তারপরও তোমার মানুষটি কিন্তু তোমাকে রিপ্লাই দেয়নি, তারপরও তোমার মানুষটি তোমায় কিন্তু একটা বারের জন্য রিপ্লাই দেয়নি। তো আজকে অ্যাট প্রেজেন্ট সে বুঝতে পারছে সব কিছু, কারণ 999 পোর্টাল ডে গেছে, the powerful portal day গেছে, তো সেই জন্য সে বুঝতে পারছে বলেই সে কিন্তু তার হার্ট চক্র ওপেন হচ্ছে। হার্ট চক্র ওপেন হচ্ছে বলে সে বুঝতে পারছে। আর এটা কে ওপেন করাচ্ছে? ইউনিভার্স করাচ্ছে। ইউনিভার্স তার মধ্যে ক্ল্যারিটি আনছে, ইউনিভার্স ক্ল্যারিটি নিয়ে আসছে তার মধ্যে, এবং তার হার্ট চক্র ওপেন হচ্ছে বলে সে কিন্তু তোমাকে খুব শীঘ্রই কিন্তু কল বা একটা মেসেজ সে তোমায় করতে চলেছে। খুব শীঘ্রই সে তোমাকে কল বা মেসেজ করতে চলেছে। তোমার পার্টনার যদি তুমি যে শহর থেকে দেখছো সেই শহরের বাইরে যদি থাকে, তো ডেফিনেটলি তোমার পার্টনার কিন্তু ট্রাভেল করে আসতে চলেছে, আসতে চলেছে তোমার পার্টনার ট্রাভেল করে তোমার কাছে। এবং সে এইটা বুঝতে পারছে, সে এইটা বুঝতে পারছে যে এতদিন সে খুব স্লো হয়ে গেছিলো, সে বুঝে উঠতে পারছিল না কি করবে। তুমি যদি তোমার কাছে আসে তাহলে হয়তো তুমি তার উপর ঝাঁপিয়ে পড়তে পারো। আজ সে তার কাছে ক্ল্যারিটি এসে গেছে বলে সে কিন্তু প্রপার প্ল্যান বানাচ্ছে, প্রপার প্ল্যান বানাচ্ছে। তো চলো এবার দেখে নেব তোমার এই মানুষটির মনের মধ্যে আর কি চলছে, তারপর দেখব তার কারেন্ট ফিলিংস। তারপর দেখব তার কারেন্ট ফিলিংস। এবং অবশ্যই তোমার মানুষটি কিন্তু রাইট now প্রচণ্ড কেয়ারিং কানেকশন তোমার প্রতি ফিল করছে। চলো দেখে নিই যে আর তার মনের মধ্যে কি চলছে। ইউনিভার্স, এঞ্জেলস, thank you, আমাকে দেখাও আমার ভিউয়ার্সদের মনের মধ্যে, আমার ভিউয়ার্সদের মনের মানুষটির মনের মধ্যে আর কি চলছে, আর কি চলছে আমাকে আরেকটু দেখাও। Okay, bottom of the deck এসছে the emperor. দেখো তোমার এই মানুষটি না খুবই জেদি একটি মানুষ, প্রচণ্ড জেদি একটি মানুষ, ডেফিনেটলি এক্সট্রিম লেভেলের জেদি একটি মানুষ, নিজের হাই অথরিটি মেনটেন করে। The emperor card আমাকে সেটাই বলছে যে নিজের হাই অথরিটি মেনটেন করে, আমিত্ব ভাবটা তার মধ্যে প্রচণ্ড পরিমাণে এক্সট্রিম লেভেলে কিন্তু তার মধ্যে আমিত্ব ভাব রয়েছে, যে আমি যেটা বলবো সেটাই হবে। তার মধ্যে না একটা কন্ট্রোলিং পাওয়ার খুব রয়েছে তার মধ্যে এই রিলেশনশিপটাকে চালানোর জন্য। এবং সে খুব নলেজেবল, তার বুদ্ধি কিন্তু খুব বেশি এবং তার লাইফে না আপস অ্যান্ড ডাউনস খুব হতে থাকে। সাডেনলি সে খুব হাই পজিশনে চলে যায়, আবার সাডেনলি তার জীবনে কিন্তু কোনো একটা কারণবশত ডাউনসও হয়। এরকম কিন্তু তোমার এই মানুষটি। এবং তোমার এই মানুষটি কিন্তু ইমিউনিটি সিস্টেম উইক থাকতে পারে, শারীরিক কোনো সমস্যাও থাকতে পারে। তোমার মানুষটি কিন্তু, যারা তোমরা আমার রিডিংটি দেখছো, তোমার মানুষটি গভর্নমেন্ট জব করতে পারে, ডক্টরও হতে পারেন। এর পাশাপাশি অবভিয়াসলি আরও অনেক রকম প্রফেশনের সাথে সে যুক্ত থাকতেই পারে। দেখো বন্ধুরা, এর আগে রিডিংয়েও এসেছিল the world card এবং টু অফ কাপস। আবারও কিন্তু সে কার্ড চলে এলো, আবারও সে কার্ড চলে এলো যে তার এখন সে তার মনের মধ্যে কি চলছে। এখন দেখো, এখন তার মনের মধ্যে আমি আবারও বলছি, যেটা আমি একটু আগেই বললাম, কার্ড কথা বলে, যে সে এই সম্পর্কটা থেকে পুরোপুরি ডিট্যাচড হয়ে গেছিলো, পুরোপুরি সে ডিট্যাচড হয়ে গেছিলো সম্পর্কটা থেকে। কিন্তু ইউনিভার্স তাকে বলছে, ইউনিভার্স তাকে ক্ল্যারিটি দিচ্ছে, সে আবারও তোমার কথা সে ভাবছে, সে তোমার কথা ভাবছে। এবং এই যে সম্পর্কটা থেকে সে ডিট্যাচড হয়ে গেছিলো, কারণ ডেফিনেটলি এখানে থার্ড পার্টি সিচুয়েশান কিছু কিছু মানুষের জন্য আমি বলবো, আমি সবার জন্য বলছি না, কারণ আমার অনেক ভিউয়ার্স আছে। সো কিছু কিছু মানুষের জন্য থার্ড পার্টি সিচুয়েশান ছিল, সে মনে করেছিল সেই ভালো, সেই বেটার, তোমার থেকে সে বেটার। এখন ইউনিভার্স তাকে কিন্তু ক্ল্যারিটি দিচ্ছে, ইউনিভার্স এখন তাকে ক্ল্যারিটি দিচ্ছে যে কি করা উচিত, কি না করা উচিত। সে এখন বুঝতে পারছে তোমার মানুষটি যে তোমাকে যেটা প্রোভাইড করা উচিত ছিল সেটা সে তোমাকে প্রোভাইড না করে অন্য আরেকজনকে প্রোভাইড করেছে। তোমাকে যেটা প্রোভাইড করা উচিত ছিল সেটা তোমাকে না করে সে অন্য একজনকে করেছে, যেটা তুমি ডিজার্ভ করো সেটা তোমায় সে করেনি। আজ বর্তমানে সে কিন্তু সেটা ফিল করছে, আজ বর্তমানে সে সেটা ফিল করছে যে হ্যাঁ, আমি যেটা করেছি ভুল করেছি, ভুল করেছি, এবং সে সেইটা নিয়েও কিন্তু বসে আছে। অতীতে যেটা হয়েছে সেটা নিয়েও সে কিন্তু বসে আছে, সে অ্যাংজাইটিতে রয়েছে, সে অ্যাংজাইটিতে রয়েছে, কারণ সে অতীতটাকে ভুলছে না, অতীতটাকে সে আজও নিয়ে বসে আছে যে অতীতে কি হয়েছিল। তোমাকে সে তোমাকে প্রোভাইড না করে সে অন্য মানুষটিকে প্রোভাইড করেছে, এমন একটি মানুষকে প্রোভাইড করেছে যে সে তার যোগ্যই নয়, সে তার যোগ্য নয়, সে সেই মানুষটিকে প্রোভাইড করেছে। আজ বর্তমানে সে কিন্তু সেটা ফিল করছে এবং সে সেই জন্য আরও বেশি কষ্ট পাচ্ছে, অ্যাংজাইটিতে সে রয়েছে। আর এইসব কিছু হয়েছে কারণ সে খুব স্টাবার্ন মানুষ, প্রচণ্ড পরিমাণে সে স্টাবার্ন ছিল যে আমি যেটা ভাবছি বলছি সেটাই ঠিক, এবং আজকে সে তোমার কথা কিন্তু অনবরত ভাবছে এবং তোমার কাছে সে আসার জন্য সে কিন্তু তার নিজের দিকে এগোচ্ছে, সে স্ট্র্যাটাজি বানাচ্ছে তোমার দিকে আসার জন্য এবং তোমাকে সে ডেফিনেটলি কল মেসেজ করার কথাও সে কিন্তু ভাবছে এবং খুব শীঘ্রই তোমার কাছে কিন্তু কল বা মেসেজ আসবে। সে বুঝতে পারছে ঠিক ভুল, সে বুঝতে পারছে ঠিক ভুলটা, সে বুঝতে পারছে। এই যে সে থার্ড পার্টির কাছে গেছিল, সে ঠিক ভুলটা কিন্তু বুঝতে পারছে, সে বুঝতে পারছে ঠিক ভুলটা এবং আজ সেই জন্য রাইট now তোমার প্রতি কিন্তু সে খুব অ্যাটাচমেন্ট ফিল করছে। যেরকম তোমার প্রতি সে কেয়ারিং কানেকশন ফিল করছে, ঠিক সেরকমই সে কিন্তু তোমার প্রতি অ্যাটাচমেন্টও ফিল করছে। প্রচণ্ড পরিমাণে সে কিন্তু তোমার প্রতি অ্যাটাচমেন্ট ফিল করছে এবং তোমার সাথে কিন্তু সে বিবাহ করতে চাইছে সে তোমার সাথে বিবাহ করতে, সে তোমার সাথে লাইফটাকে সেলিব্রেট করতে চাইছে, এনজয় করতে চাইছে, এনজয় করতে চাইছে সে তোমার সাথে জীবনটাকে। সে হ্যাপি নেই, সে হ্যাপি নেই। সে ভেবেছিল আমি থার্ড পার্টির কাছে যাচ্ছি, আমি যাকে চুজ করছি সে আমার জীবনের সঙ্গী, সেই আমার প্রকৃত ভালোবাসা। কিন্তু তোমার এই মানুষটি কিন্তু হ্যাপি নেই, তোমার এই মানুষটি একদমই হ্যাপি নেই। কারণ কি, এই থার্ড পার্টির কাছে যাওয়ার ফলে সাডেনলি তার জীবনে কিন্তু একটা মেজর চেঞ্জেস এসছে। হঠাৎ করে এমন একটা কিছু তার সাথে ঘটেছে যার জন্য আজ সে বুঝতে পারছে এই 9-9 পোর্টাল ডেতে ইউনিভার্স তার জীবনে কিন্তু একটা বড় সড়ো জিনিস কিছু ঘটিয়েছে, যার ফলে আজ সে বুঝতে পারছে তার প্রকৃত ভালোবাসা, তার প্রকৃত সুখ, তার প্রকৃত শান্তি কোথায়, কোথায় সে সেটা বুঝতে পারছে। তার প্রকৃত সুখ, ভালোবাসা, শান্তি তোমার কাছে, তোমার কাছে সে সেটা কিন্তু বুঝতে পারছে। চলো এবার দেখে নেব তার কারেন্ট ফিলিংস, সে কি বলতে চায়। সে যদি তোমায় কিছু বলতে চাইতো তাহলে কি বলতো, সে যদি তোমায় বলতে পারতো তাহলে সে কি বলতো তোমাকে? Thank you universe, thank you angels, thank you. সে আমার ভিউয়ার্সদেরকে বললে সে কি বলতে পারতো? Bottom of the confusion, okay. আচ্ছা, তোমায় বললাম, তোমার মানুষটি কিন্তু তোমাকে কল বা মেসেজ করবে। সে তোমার প্রতি খুব অ্যাটাচমেন্ট এবং কেয়ারিং কানেকশন ফিল করছে। পাশাপাশি সে তোমার প্রতি কিন্তু নজর রাখছে, তোমার প্রতি সে নজর রাখছে বন্ধুরা, কারণ সে দেখতে চাইছে তুমি কি করছো না করছো, তোমার জীবনে কি চলছে, এই মুহূর্তে তোমার জীবনে, তোমার লাইফে কি চলছে, তার কিন্তু জানার খুব আগ্রহ, খুব আগ্রহ। সে জানার জন্য উদ্গ্রীব হয়ে গেছে যে কি তোমার জীবনে চলছে। তুমি কি আজও তার কথা ভাবছো? তুমি কি আজও তার কথা ভাবো? তার কথা কি তোমার মনে পড়ে আজও? তোমার মানুষটি কিন্তু অনবরত সে কথাই ভাবছে এবং তোমার মানুষটি কিন্তু তোমাকে কল বা মেসেজ বলেছি সে করবে, সে তোমায় কল বা মেসেজ করবেই করবে। এবং তার মনের মধ্যে চলছে waiting for your reply, hope you will understand me. এবং তার মনের মধ্যে এটাই চলছে যে আমি তোমাকে যে কল বা মেসেজ করব, সে এই এনার্জিটা না বেশি মেসেজের আছে, ঠিক আছে? এনার্জিটা বেশি মেসেজে, সে তোমাকে মেসেজই করবে। হ্যাঁ, ডেফিনেটলি কিছু কিছু মানুষের ক্ষেত্রে কলও করবে, বাট এখানে বেশিরভাগ এনার্জিটা মেসেজেরই আছে। সো তোমার এই মানুষটি তোমাকে মেসেজ করবে এবং মেসেজ করে সে তার মনের, তার হৃদয়ের অন্তরের কথা হচ্ছে যে আমি আশা করব তুমি বুঝবে আমাকে, আমি অপেক্ষা করব তোমার মেসেজের, তোমার রিপ্লাইয়ের আমি অপেক্ষা করব এবং আমি আশা করব তুমি আমাকে বুঝবে, কারণ তুমি আমাকে বোঝো সর্বসময়, সর্বক্ষেত্রে, সর্বমুহূর্তে তুমি আমায় বোঝো। তুমি এমন একটি মানুষ যে তুমি আমায় চেনো, আমায় জানো, আমায় বোঝো। তোমার মতন এই মানুষটি আমি কোথাও পাইনি, কোথাও পাইনি, কোথাও পেলামও না তোমার মতন এই মানুষটি। এবং wish my day start with your smile, be mine only. এবং তোমার হাসি দিয়ে আমার দিন শুরু হয়, এটাই আমার ইচ্ছা, এটাই আমার মনের ইচ্ছা, উইশ, এটাই আমার মনের ইচ্ছা যে আমি সারাটা জীবন যেন তোমার হাসি দিয়েই দিনটাকে আমি শুরু করতে পারি। আজ বর্তমানে এটাই আমার মনের ইচ্ছে। Decision, it's the time to decide something for this relationship. এবং সময় এসে গেছে এবার আমাদের রিলেশনশিপটাকে নিয়ে ডিসিশান নেওয়ার, আগে এগোনোর সময়ও এসে গেছে। কিন্তু আমি বড় কনফিউজড আছি, আমি বড্ড কনফিউজড আছি, আমি প্রচণ্ড কনফিউজড আছি। তুমি আমাকে ইয়েস বলবে না নো বলবে সেটা নিয়ে আমি তো তোমায় মেসেজ করব। কেন মেসেজ করব? কারণ আমি নিজেকে আর আটকাতে পারছি না, নিজেকে আর ধরে রাখতে পারছি না, সেই জন্য আমি তোমায় মেসেজ করব। কিন্তু আমি অ্যাট the same time কনফিউজডও আছি, তোমার কি অ্যান্সার হবে, ইয়েস না নো? আমি সত্যি জানতে চাই, আমি সত্যি জানতে চাই।
সো বন্ধুরা, এই ছিল তোমার মনের মানুষটি, যারা তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তার মনের কথা, হৃদয়ের কথা, সে কী চাইছে না চাইছে, তোমার প্রতি সে অ্যাকশান নেবে কি নেবে না। অ্যান্ড I hope আমার রিডিংটি তোমাদের ভালো লেগেছে। আমার রিডিংটি যদি কোথাও তোমাদের গিয়ে উপকার হয়ে থাকে, আমি সত্যিই খুব খুশি হব। আজ এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। বা বাই।